কোথায় যাচ্ছ এখন? ধরে ধরে চল। কোথায় যাচ্ছিস? কোথায়? তো মা এসছে বলে? মা এসছে? ও, কলিং বেল দিল? ও তো চল দেখি। এখন ওর মা চলে এসছে বাজার করে, তাই তো? তোর জন্য কি নিয়ে এসছে? চ চ চ চ তাড়াতাড়ি চ। ওই দেখ,
এই আমার মা, আমার মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসেছি বাজার করে। চলো দই ফুচকা এনেছি, চলো চলো চলো। আচ্ছা না ধরো, চলো আস্তে আস্তে ওঠো, চলো, গরম লাগছে। তোমার জন্য আম এনেছি জানো বাবা?
এই
হ্যাঁ অনেক আম এনেছি।
মোটা মোটা।
হ্যাঁ অনেক আম এনেছি, তুমি খাবে পাপা, তুমি। দাঁড়াও,
যা, জুতো খুলে গেছে।
হ্যাঁ না করো, চলো তুমি আগে ওঠো,
বড় তোর জুতোটা কোথায় গেল?
ওঠো।
আমার জুতোটা ঘরে।
তোমার জুতো মাম্মা জুতো পরে চলে এসেছি।
মামা জুতো পরে
কখন বাজারে গেছি,
চল।
বাজার করতে সময় লাগে না। চলো মা, দই ফুচকাটা এখন বসে বসে খাবে। হ্যাঁ খোলো গেট, খোলো খোলো গেট, আসছি
তুমি খাও।
আমি পরে খাবো, তুমি খাও।
ও তুমি তো
এই কি নিয়ে এসছে?
অনেক কিছু নিয়ে এসেছি।
তাই
হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
সবগুলো খাও।
অনেকগুলো নিয়ে এসেছি, আমার মা অনেকগুলো খাবে। যাও কেন
চলে
হাসছি বাবা।
চলো।
কিছু বল।
নাও
দই ফুচকা নিয়ে এসছে, এ কি রে ভাই,
বলো, মাম্মা দই ফুচকা এনেছে।
মামা দই ফুচকা এনেছে।
দই ফুচকা খাচ্ছ তাহলে এখন?
এই
কই দেখি ভালো করে একটু।
দেখো।
তাহলে তুমি কিছু খাবে বলতো, কিছু খাচ্ছ তাহলে দই ফুচকা?
হ্যাঁ,
ও, আর কিছু বলবে? কিছু বলতে চাও? কিছু বলতে চাও না? তো দই ফুচকাটা একবার ওকে দেখিয়ে দাও।
এই যে দেখো।
রে বাবা, হ্যাঁ
দেখো এখানে দেখো,
কি আম?
হ্যাঁ আম নিয়ে এসছি, শশা নিয়ে এসছি।
বাবা, এত আম নিয়ে চলে এসছো, এটা কি হিমসাগর?
হ্যাঁ 2 কিলো আম নিয়ে এসছি। হ্যাঁ হিমসাগর নিয়ে এসছি।
বাহ, শসাটা ভালো করেছো। এটা কি লাউ?
2 কিলো 1 কিলো শশা নিয়ে এসছি।
দেখো আম নিয়ে চলে এসছে, শসা আবার
শাক, পাট শাক আর লাল শাক।
কই, পাট শাকটা কই?
এই যে লাল শাক আর এই যে পাট শাক। পাট শাকটা ভালো খায়নি মেয়ে আর মা। পাট শাক ভালো খায়, লাল শাক মেয়ে খায় খুব ভালো।
বাহ,
আবার একটা নতুন সবজি এনেছি।
নতুন সবজি, সেটা কি গো?
হ্যাঁ নতুন সবজি বলতে পালং শাক।
আরে বাবা,
পালং শাকটা তো পাওয়া যায় না এখন। হ্যাঁ পালং শাকের শেষ হয়ে গেছে, পালং শাক নিয়েছি। আর এই যে লেবু, গন্ধরাজ লেবু।
রে বাবা রে, গন্ধরাজ লেবু এত বড়?
হ্যাঁ 4খানা নিয়েছি।
বাহ, কত করে নিল গন্ধরাজ লেবু?
হ্যাঁ 4টে 15 টাকা।
কত করে নিল? বাহ,
হ্যাঁ 4খানা লেবু। এই যে এই 4টে লেবু। দেখে আমি বলি লেবু তো খাওয়া হয়, লেবুগুলো নিয়ে যাই। এই যে 1 কিলো পটল, 1 কিলো টমেটো।
অনেক সবজি নিয়ে চলে এসছো।
হ্যাঁ ঢেঁড়স 600 গ্রাম।
আবার আবার ঢেঁড়স।
হ্যাঁ ঢেঁড়স। আর উচ্ছে 300 গ্রাম উচ্ছে,
গরমে এই জিনিসটা ঠিক নিয়ে এসছো।
উচ্ছে নিয়ে এসেছি। আর কাঁচা লঙ্কা ব্যাস। আর এই লাউ নিয়েছি ঠান্ডাতে,
লাউটা দেখলাম ঠিক করে, লাউ ডাল
আর কিছু নিইনি। এই আমার বাজার। আমার অনেক বাজার হয়ে গেছে,
দেখি ও কি খেয়েছে কিনা।
অনেক বাজার করেছি।
আরে খাওয়াইলো, এখন খাচ্ছিস?
বাজার করলাম এত গরমে রাজা।